আমাদের শোরুমের নাম হচ্ছে ভেহিকেল বাজার।
ভেহিকেল বাজার। আচ্ছা যাই হোক, বিখ্যাত শোরুম, অনেক পুরাতন শোরুম, আলহামদুলিল্লাহ সবার আস্থার ঠিকানা। যাই হোক, আজকে বেশি গাড়ি দেখাবো না, মাত্র 6-7টা গাড়ি দেখাবো এই ভিডিওতে, Two part.
জি, এটা টু পার্ট। জি, ওয়ান পার্টে দেখাইছি।
এর আগে আমরা কিন্তু এই গাড়িগুলো দেখাইছি, আপনারা ওই ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ এই গাড়িগুলো পাবেন। তো চলেন কথা বেশি না বাড়িয়ে গাড়ি দেখাবো। ভাই অল্প টাকার ভিতরে গাড়ি আছে আপনার কাছে আজকে, ওল্ড শেপের গাড়ি।
জি,
হ্যাঁ, তারপরে টয়োটা রম আছে একটা, অল্প টাকা বাজেট।
অল্প টাকার বাজেট।
ওটা কি জি করলা x corolla?
ওইটা হচ্ছে করলা।
X corolla.
জি,
তো লোকেশন কোথায় আগে বলেন।
লোকেশনটা হচ্ছে ঢাকা শ্যামলী রিং রোড, শম্পা মার্কেটের ঠিক উল্টা পাশে, বাদশাহ ফয়সাল স্কুলের ঠিক গলির পাশে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ ভেহিকেল বাজারে চলে আসবেন। হোয়াইট কালারের ভিতরে কত মডেল এটা?
এটা হচ্ছে 2002-এর মডেল, খুব সুন্দর একটা গাড়ি, 2007-এর রেজিস্ট্রেশন। আমি যদি আপনাদেরকে ভিতরটা একটু দেখাই, চারটা চাক্কা নতুন, একদম ফ্রেশ ভাই, ফুল ফ্রেশ গাড়ি।
ওই ভিতরে তো ভাই কাপাকাপি অবস্থা, সুন্দর ফুল ফ্রেশ যেটাকে বলে। এটা উডেনটা খুব ফ্রেশ দেখতে পাচ্ছেন, এবং কড়া বিস্কিট কালার যেটাকে বলি আমি।
জি,
প্রত্যেকটা জিনিস আপনারা দেখে শুনে নিতে পারবেন। এবং পিছনে লাইট গ্লাসও, পিছনে গ্লাসটা মনে হয় অরিজিনাল আছে।
প্রতিটা গ্লাস 100% অরিজিনাল ভাই।
হ্যাঁ আচ্ছা, এটা সিএনজি করা তেলে আছে?
এটা হচ্ছে সিএনজি করা।
সিএনজি করা, পেপার আপডেট।
জি, পেপারস আপডেট, দুইয়ের মডেলের গাড়ি।
আচ্ছা, দুয়ের মডেলের গাড়ি, চাকাগুলো অ্যালোডিং পাবে না?
জি, এটা 10,20,000 টাকা, মাত্র 10,20,000।
কেমনে কি প্রাইস? মাত্র আলোচনার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
অবশ্যই সুযোগ থাকবে।
তারপরে টয়োটা রোম আছে একটা, 10,20,000 টাকা।
এটাও 10,20,000 টাকা, চারের মডেল,
আরে বাপরে, এটা দেখি লাইটেড অরিজিনাল ভাই, কালার টালার তো ভালো আছে, চাকা চারটা অ্যালোরিং, ওয়ান ডোর পাওয়ার না?
সব অরিজিনাল, একদম ফ্রেশ, অন্ডর পাওয়ার।
ওই যে ওয়ান ডোর পাওয়ার আছে। আমি ওরে ভাই, এটা দেখেন আপনারা, কি চমক আছে ভাই, চমক দিবেন।
ভিতরটা দেখেন ভাই কতটা ফ্রেশ, আরো চমক আছে, এই যে দিতাছি, ধৈর্য সহকারে দেখেন।
অ্যান্ড্রয়েড মনিটর আছে একটা।
হ্যাঁ, অ্যান্ড্রয়েড মনিটর আছে, এটা এলপিজি করা, টয়োটা রাম 2004-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, সিএনজি করা, এলপিজি করা, হ্যাঁ
যারা রাম গাড়ি খুঁজে পাচ্ছেন না, এই গাড়িটা চেক আপ সহ নিতে পারবেন, চেক আপ করে নিতে পারবেন।
চেক আপ সহ, পিছনের গ্লাস অরিজিনাল।
হ্যাঁ, সব অরিজিনাল, 100% অরিজিনাল।
কত টাকায় দিবেন এটা?
এটা দিছি 10,20,000, 10,20,000।
10,20,000-এ।
এই যে এখানে একটা x corolla আছে 2006-এর মডেল, 33 সিরিয়াল, এটা 12-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, তারপর রেজিস্ট্রেশন
এই গাড়িটা আগে দাম দেওয়া ছিল 14,20,000 টাকা।
মাত্র
হ্যাঁ, আগে দাম দেওয়া ছিল, এখন আমি 40,000 টাকা কমায় দিলাম, 40 কমায় দিলাম।
40 কমায় দিছেন।
এই গাড়িটার দাম হয়েছে এখন 13,80,000 টাকা, 6-এর মডেল, 13,80,000 টাকা।
6 মডেল না?
এই বাজেটে 6-এর মডেলের গাড়ি খুঁজে পাবেন না।
13,80,000।
আবার এই যে এখানে মালিকানা ফ্রি, এইটা না মালিকানা ফ্রি দিয়ে দিচ্ছি।
কি এক্স নোয়া কত মডেল?
এক্স নোয়া, এটা হচ্ছে 2011-এর মডেল, পুশে স্টার, দুই দরজা পাওয়ার, মালিকানা ফ্রি।
কত মডেল এটা? 2000 পাওয়ার, মালিকানা ফ্রি, লাইটেড অরিজিনাল এগুলো সব।
জি, সব অরিজিনাল।
এটা মনে হয় সিএনজি করা আছে না?
জি, সিএনজি করা আছে।
আচ্ছা, পিছনে ভাই দেখতে পাচ্ছি 100 অগান আছে একটা, ওই দুটো মালিকানা ফ্রি।
হ্যাঁ, ওই দুটো মালিকানা ফ্রি।
এটা কত মডেল?
জি, এটা হচ্ছে 2001-এর মডেল।
100 অগান একের মডেল, রেজিস্ট্রেশন
জি, রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2005-এ,
মানে সিএনজি করা আছে না?
সিএনজি করা আছে।
কত টাকা দিবেন এটা?
এটা 4.5 লাখ মালিকানা ফ্রি, কাগজ 28 সাল পর্যন্ত বুঝে নিবেন।
4.5 লাখ মালিকানা ফ্রি। আচ্ছা, এটা
এটা হচ্ছে এসএসকে না, এটাও মালিকানা ফ্রি, 6 এর model, all auto.
এসএস এটা মডেল এটা registration all option auto, paper service complete আছে, মালিকানা ফ্রি।
হ্যাঁ, 2001-এর রেজিস্ট্রেশন, সব আপডেট, এটাও মালিকানা ফ্রি।
কত টাকা দিবেন এটা?
এটা দিছি হচ্ছে 5,50,000, মালিকানা ফ্রি।
5,50,000
এই গাড়িটার দাম পড়বে 19,50,000 টাকা, মালিকানা ফ্রি, একদম ফিক্স এবং ফাইনাল প্রাইস।
মালিকানা ফ্রি। এটা কিন্তু ইনশাল্লাহ আপনারা আসবেন, শোরুম ভিজিট করবেন। এছাড়া অনেক গাড়ি আছে, জাস্ট আসতে হবে, না আসলে গাড়ি পাবেন কোথায়? আমার মনে হয় 2026 সালের বেস্ট অফার নিয়ে আজকে আপনাদের ভিডিওটা দেখালাম। তো ঠিক আছে ভাই, ভালো থাকেন।